আজকে দুটি কাঁথার পার্থক্য পার্থক্য সম্পর্কে বুঝাবো। আর এই কাঁথাটা অনেকে বলেন যে আপু এই কাঁথাগুলোর প্রাইস বেশি কেন? এটার আজকে একটা মানে একদম একটা উত্তর দিচ্ছি ভিডিওর মাধ্যমে। অনেকে মেসেজের মাধ্যমে এত কথা বলা যায় না, তো ভিডিওতে মানে যারা জানতে চান যে এই কাঁথাটার প্রাইস বেশি কেন, তারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কাঁথাটার দাম বেশি কেন। আমি ডিটেলসে বলবো। এই কাঁথাটা আমরা জামালপুরি কাঁথা বলে থাকি। এই কাঁথাটার বৈশিষ্ট্য কি জানেন? মানে টেন পার্সেন্টে সেভেন পার্সেন্ট এইট পার্সেন্ট হাতের কাজ, টু পার্সেন্ট ব্লক সাপের একটা বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে। কাঁথাটার প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা আমার পেজে, অন্যান্য পেজে বাইশশো তেইশশো পর্যন্ত আছে। আর হচ্ছে এ দেখেন কাঁথাটা, কাঁথাটা কিন্তু খারাপ না, যাদের বাজেট আসলে বাইশশো তেইশশো টাকার বেশি না সামর্থ্য, তাদের জন্য অনেক ভালো আদর্শ একটি কাঁথা এটা, এই কাঁথাটা। কিন্তু ফিনিশিংয়ের ক্ষেত্রে যারা একটু ফিনিশিং এবং কোয়ালিটিফুল জিনিস পছন্দ করেন, বাজেটের কোনো সমস্যা নেই, তাদের দেখেন পাশাপাশি রেখে দেখাচ্ছি এই কাঁথাটার কাজের ফিনিশিং আর এই কাঁথাটার কাজের ফিনিশিং। এই কাঁথাটা পুরাটাই হাত দিয়ে কাজ করে আপনার হচ্ছে সম্পূর্ণ কাঁথাটা যেভাবে ফোটানো সম্ভব সেভাবে ফুটাই তোলা হয়েছে। এই যে দেখেন পাতাটা এত সুন্দর করে ফোটানো, পুরোটা হাতের কৌশল দিয়ে, এখানে ছাপ বা কোনো আর্ট করে না, মানে আছে না যেমন এটা ব্লক ছাপ দিয়ে ফোটানোর ব্যাপার স্যাপার আছে, ফুলটা ফুটে আছে কি কেন, এটা ব্লক ছাপ আছে, হাতের কাজ আছে এই জন্য। আর এটা পাতাটা ফুটে আছে কেন, শুধু হাতের কাজ দিয়ে ফুটে আছে এখানে, বুঝতে পারছেন? তাহলে এটা সম্পূর্ণ একটা ফুল করতে যতক্ষণ লাগে, এই পাতাটার অর্ধেক করতে তার থেকে মনে হয় বেশি সময় লাগে, মনে হয় না অবশ্যই বেশি। এই পাতার অর্ধেক, সম্পূর্ণ পাতাও না, পাতার অর্ধেক করতে এই তার থেকে বেশি সময় লাগবে। এই কাজটা এত সুন্দর ফিনিশিং ভাবে করা হয়েছে। এখন এই কাঁথাটার কাপড় আমরা বলে থাকি মিডিয়াম কোয়ালিটি, এই কাঁথাটার কাপড় আমরা বলে থাকি মিডিয়াম কোয়ালিটির কাপড়। যেই আমাকে জিজ্ঞেস করে যে এটার কাপড়ের কোয়ালিটি কেমন, আমি বলে রাখি যে মিডিয়াম কোয়ালিটি। কারণ এই যুগে এসে আমি তো আর লস করে ব্যবসা করছি না, অবশ্যই একশো টাকা লাভ করলেও আমি ব্যবসা করে লাভ করে দুই হাজার পঞ্চাশ টাকায় দিতেছি। যেখানে পনেরোশো টাকায় ভালো একটা থ্রি পিস সম্ভব না, সেখানে মানে দুই হাজার পঞ্চাশ টাকার এর থেকে কোয়ালিটি ফুল দেওয়া সম্ভব না। এই কাঁথাগুলো কি হবে, আপনি যখন প্রথম দুয়ে ওয়াশ করবেন, নতুন কাপড়ে যেমন কষ চাই তেমন একটা কষ এটাতে যাবে। এটা আমি সবসময় সবাইকে বলে রাখি, এতে কেউ অর্ডার করুক বুঝে আর না করুক, হ্যাঁ তাতে আমার যায় আসে না, তবে আমি কাস্টমারকে ঠকায় কোনো কিছু করতে চাই না। আর এই কাপড়টা আমরা সবসময় বেশিরভাগ ক্ষেত্রে সাদা কাপড়ে কেন করে থাকি জানেন? এই কাপড়টা সাদা কাপড়ে করার কারণ হচ্ছে এই কাঁথাটা আপনার মানে সাদা কাপড়টা বেশি সফট হয়, আর সাদা কাপড়ের কাজটা ফুটে বেশি, সাদা কাপড় পছন্দ বেশি সবার, আমাদের সেল বেশি সাদাতে, এর জন্য এই হচ্ছে ব্যাপার। আর এটার কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন, মানে এটা একটা কি, হুম এটা একটা কি কাপড়, এই দেখেন কুচিমুচি লেগে গেছে সুতি, বুঝতেছেন? সুতি, এই যে কুচিমুচি চারদিকে, এই যে যখন এইভাবে ধরবেন এটা যে কুচিমুচি লেগে যাবে, এটা আমরা জামালপুরের ভাষায় কুচিমুচি বলি আর কি, বা এটা যে কি কুচকায় যায়। আর এটা এটাও সুতি, এটাও এ দেখেন কুচকায় যাবে, কিন্তু এটার হচ্ছে কোয়ালিটি রঙের ক্ষেত্রে আপনার হালকা কষ যাবে, আর এইগুলো তো সাদাই আর কি কষ যাবে। আরেকটা দেখাই, এখন দেখাই তো কাজের ফিনিশিং বুঝলেন। আর এখানে আমরা ইউজ করছি কটন রেশমি সুতা, এক নাম্বার রেশমি, যেটা বর্তমান বাজার মূল্য সাড়ে বারোশো টাকা থেকে তেরোশো টাকা কেজি। হ্যাঁ, আমরা এটা ইউজ করছি এখানে। আর এখানে যে মজুরি দিয়ে কাঁথাগুলো করানো হয়, টোটাল কাঁথা কমপ্লিট করা হয়, তার থেকে চার গুণ বেশি মজুরি দিয়ে আমরা এই কাঁথাগুলো করি। আড়ংয়ের একটা কর্মীর মজুরি যে কি পরিমাণ, এটা আপনারা চিন্তা করতে পারবেন না। হ্যাঁ, তারপর দেখাই এই কাঁথাটা যে এই যে কাঁথা স্টিচ করা হয়েছে, একটু খেয়াল করেন, এই যে কাঁথা স্টিচ করা হয়েছে, যে এই যে কাঁথা স্টিচ, এই কাঁথা স্টিচগুলো দেখেন তো, এই যে আমার আঙ্গুল রাখছি, এই যে আমার আঙ্গুল রাখলাম, এ পাশে এক সেলাই, এই পাশে এক সেলাই, এই যে আঙ্গুল রাখছি, এ পাশে সেলাই ঢেকে গেছে, এই যে প্রত্যেকটা সেলাই এক আঙ্গুল ডিস্টেন্সে করা। আর এই কাঁথাটিতে যে কাঁথা স্টিচ করা হয়েছে, এটা তো আপনারা এই পাশে বুঝে যাবেন। এই দেখেন, এই যে একটা, এই যে একটা সেলাই, মানে দুইটা পার্ট আটকানো হয়েছে কোনো রকম ভাবে যেন ব্যবহার করতে পারে। তারপর ওই কাঁথাগুলো দশ বারো বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে, যত্ন করে ব্যবহার করলে। দেখেন চার আঙ্গুল ফাঁক, পাঁচ আঙ্গুল ফাঁকে, এখানে একটা সেলাই, এখানে একটা সেলাই, এটা কি হলো, পাঁচ আঙ্গুল ফাঁকে একটা সেলাই দিয়ে আটকাইছে, পুরা কাঁথা এরকম। দেখেন একটা না, এই যে এই যে এই যে কত ডিস্টেন্সে এই সেলাইগুলা করা হয়েছে। আর এটাতে সেলাইগুলা করা হয়েছে এক আঙ্গুল ফাঁক ফাঁক করে। তাহলে এই কাঁথাটার দাম কেন বিয়াল্লিশশো টাকা হবে না? আপনারা যদি নিজে একটা কাঁথা করাইতে যান, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে একটা কাঁথার মজুরি কি পরিমাণ, শুধু এইটা করতে কি পরিমাণ মজুরি নেয়। দেখেন তো কাজের ফিনিশিং। এখন আশা করি বুঝতে পারবেন যে এই কাঁথাগুলোর প্রাইস কেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। সেই তুলনায় কাজের ফিনিশিং সব কিছু মিলায় চার হাজার দুইশো পঞ্চাশ টাকা এই কাঁথা অনেক রিজনেবল। যাদের কাঁথা সম্পর্কে ধারণা আছে তারা আসলে আমার সাথে দ্বিতীয় কোনো কথাই বলে না, শুধু বলে নাম ঠিকানা দিয়ে বলে আপু পাঠাই দেন। হুম, আবার আমার একটা কাস্টমার বা আপু, উনি আমার একটা কাঁথা প্রথম ফার্স্টে ই করছে, অর্ডার করে পরে আবার রিটার্ন করছে, বলছে আমি নাকি ট্যাকটন কাপড়, ট্যাকটন সুতা ইউজ করছি। ট্যাকটন সুতা দিয়ে কখনো কাজই করা যায় না। ট্যাকটন সুতা উনি যে কী মনে করছে আমি জানি না আসলে। ট্যাকটন সুতা দিয়ে যারা হস্তশিল্পে কাজ করে ট্যাকটন সুতা ব্যবহারই করে না, আবার ট্যাকটন সুতা দিয়ে কাজ কীভাবে করে আমি জানি না। দুইটা সুতা হয়, একটা হচ্ছে কম দামি রেশমি, ওইটা হয় ওই যে আপনার চিকচিক চিকচিক করে শরীরে লাগবে। আবার আরেকটা আছে বেশি দামের রেশমি, এই যেটা, এটা শরীরে লাগবেও না, কাজের ফিনিশিং ভালো আসবে। আরেকটা সুতা হচ্ছে সুতি সুতা। সুতি সুতার মধ্যে মনে হয় একটা আছে যেটা চিকচিক করে, সেটা ভালো সুতা। আরেকটা আছে উল উঠে, মানে যে ববলিনের মতো না, আপনার তুলা তোলার মতো উঠে, ওই সুতাটা অতটা ভালো না।
আমরা প্রত্যেকটা প্রিমিয়াম যেহেতু এক একটা কাঁথা আমাদের করার পরে এটার দাম গিয়ে দাঁড়ায়, মানে আমার আমরা আমার কাস্টমার আমার ডিজাইনে যে কাঁথাগুলো প্রত্যেকটা কাঁথা এক একটা মানে তিন হাজারের নিচে কোনো কাঁথা নাই। সর্বনিম্ন আঠাশশো টাকা, সর্বনিম্ন যে দামটা এটা আঠাশশো, সর্বোচ্চ এখনও চার বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত করতেছি, সামনে আরও দামি একটা কাঁথা আসবে। এই হচ্ছে অবস্থা। আশা করি আমার ভিডিওর মাধ্যমে যারা একটু ধৈর্য ধরে দেখছেন তারা এই পার্থক্যটা বুঝতে পারবেন আশা করতেছি।